হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome. আর ব্লগটা স্টার্ট করছি আমার সোনা মাম্মামের রূপচর্চা দিয়ে।
আরাম লাগে? চোখ বন্ধ করো।
তোমরা দেখতেই পাচ্ছ একটা দিদি পুচকিকে মাসাজ করে দিচ্ছে, আর পুচকি কি খুশি। আসলে হচ্ছে এই দিদিটা পার্লার থেকে এসেছিল বুনুর মুখে ফেসিয়াল করে দেওয়ার জন্য। তো যেহেতু এসেছে সেহেতু হচ্ছে এখন ওরও লাগবে, ওরকম করে ওর মুখেও করে দিতে হবে। তো ওর জন্য এখন ও শুয়ে পড়েছে, যে দিদিটা একটু ওর মুখে একটু টিপে দিচ্ছিল। আর এদিকে হচ্ছে মারা হচ্ছে বাজনা বরণ করে নিল। আর এদিকে যেহেতু আমরা আলতা পরেছি, এর জন্য মামামও বসে গেছে আলতা পরতে।
মা হ্যাপি? কতটা হ্যাপি?
অনেকটা হ্যাপি।
দুইটাতে হ্যাপি। গোল দিয়ে দিস মাঝখানে।
দাঁড়া দিব, ফুলটুসি বানাই দেবো। দাঁড়া।
সোনা মা।
তোমরা তো দেখলেই সবাই মিলে গঙ্গা নিমন্ত্রণ করতে গেলাম। আর বাড়িতে আসার পর আমরা সবাই মিলে একটু নাচানাচি করছিলাম। আর তারপরেই বাড়ির রিচুয়ালস, শাখা পলা পরানো। আর এই মুহূর্তটা কিন্তু একটা মেয়ের জন্য খুবই অন্যরকম, খুবই আবেগপ্রবণ একটা মুহূর্ত, খুবই অন্যরকম। তো আমি অল্প অল্প করে ভিডিও করেছি যতটুকু পেরেছি। আসলে বাড়ির বিয়ে তো সবটা করতে পারিনি। আর এদিকে বিয়ের দিন দেখো সকালবেলা এখানে বৃদ্ধি হচ্ছে, আর এদিকে কনে, নতুন কনে। আর এখন হচ্ছে গায়ে হলুদের পরে স্নান করানো হবে, এটাই।
আর এখন দেখো স্নান টান করানোর পরে এখন ফটোশ্যুটের পালা। তো দিদি আর আমি দুদিক থেকে জল দিচ্ছিলাম যাতে ওই ব্যাপারটা ক্যাপচার করতে পারে, জল দেওয়ার ওই ব্যাপারটা ক্যামেরায়। তো এখন তো রিচুয়ালসের থেকে বেশি ফটোশ্যুটটাই হয়। তো আমিও আমার বিয়েতে খুব অনেক ছবি তুলেছি। তো এগুলো তো একটা আনন্দের মুহূর্ত বলো। তো যাই হোক, এখন ডিরেক্ট চলে গেলাম বিয়েতে। আর এখন দেখো বুনুর ছবি টবি তোলা হচ্ছে। আর দেখো নতুন জামাই চলে এসেছে, প্রচুর বোম ফাটছে, তার মাঝখানে হচ্ছে জামাই বরণ। আর আমি যতটুকু পেরেছি ভিডিও করে রেখেছি, তো সবটা ভিডিও করতে পারিনি সত্যি কথা বলতে। আর এখন হচ্ছে শুভদৃষ্টির পালা, শুভদৃষ্টি হবে। তো এতটুকুই করতে পেরেছি সাজি বিয়ের দিন, কারণ তারপরে আর ভিডিও করতে পারিনি। আসলে বিয়েতে সম্পূর্ণভাবে ব্যস্ত হয়ে গেছিলাম, সবার সাথে গল্পগুজব করা, সবাই আসছিলো, সবার সাথে কথাবার্তা বলা, সব কিছু নিয়ে। তো এরপরে তোমাদের সাথে দেখা হবে বাসি বিয়ের ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, টাটা।